Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর তোমাদের দাদা ডিউটি গেছিলো, তো আসার সময় মাছ, দেখো মাছ আর ডিম নিয়ে এসছে। আর এদিকে আমি আমাদের বিল্ডিংয়ের সামনে দুধের গাড়ি এসেছিলো, তো সেখান থেকেই দু প্যাকেট ব্রেড আর এক প্যাকেট দই নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, বদমাশি করছে। বদমাশি ঠিক না, ও না ফ্রিজ থেকে ডিম বের করে দিচ্ছে। তো আমার মেয়ে বলেছে ব্রেড খাবো, তো সেজন্যই ডিমটা বের করতে গেছিলাম আমি, কিন্তু ছেলে বলছে আমি বের করে দেবো, তাই সেটা ও বের করছে। ও না খুব হেল্প করে আমার, হেল্পও করে আবার দুষ্টুমিও করে। দেখো কিভাবে ডিমটা বের করে দিচ্ছে, ফ্রিজটা খুলতে পারছে না, তবুও কিভাবে হাত দিয়ে ট্রাই করছে। দেখো মুখটা দেখো কীরকম করছে। প্রত্যেক দিন ফ্রিজ ওর খুলতেই হবে। আমি এখন যে ডিমগুলো আমার ছেলে ফ্রিজ থেকে বের করে দিল, তা এই ডিমগুলো দিয়েই ডিম টোস্ট বানাবো। তার জন্য দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো, মানে ভেঙে বাটিতে নিয়ে ফেটিয়ে নেব। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে ঘুটে নেব। যেমন ডিমের অমলেট করে না, সেরকমভাবে নেব, বানিয়ে নেব, কড়াইতে দিয়ে দেব। তার মধ্যে ব্রেডটা দিয়ে ভালোভাবে সেকে তুলে নেব। আর এটা আমি আগে অন্যভাবে বানাতাম, যেরকম বাটির মধ্যে ডিমটা গুলে নিয়ে তার মধ্যে ব্রেডটা ডুবিয়ে দিয়ে দোপাশটাই আর কি ভিজিয়ে নিতাম। তো ওটার থেকে না এটা খেতে বেশি টেস্ট লাগে, ওটা একটু ভেতরের দিকে কেমন নরম নরম লাগে। তো আমি এখন ওভাবে বানাই না, এখন ডিমের অমলেটের মতন করে বানাই। দেখো তোমরা কিভাবে বানাচ্ছি আমি। এখানে দেখো বন্ধুরা, আমার ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে। তো সেটাই আমি থালাতে নামিয়ে নিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো ওটাই আমি কেটে নেব। তো এর মধ্যে সস দেব না, কারণ তোমাদের দাদা একদমই সস খেতে পছন্দ করে না। তাই এটাকে কেটে নিয়ে এখন দেব খেতে। সকালে বলেছিল আমি রুটি খাবো, কিন্তু হঠাৎ ডিসিশন চেঞ্জ করে নিল ব্রেডটা দেখে, তাই ওর জন্য ডিম টোস্টটা বানিয়ে নিলাম। তো দেখো খেতে দিয়ে দিলাম, আর পাশে আমার ছেলে বসে খাচ্ছে। ও বলছে মা আমাকে একটু দাও ডিম, তো ওকে একটু দিলাম, কিন্তু এই ব্রেডগুলো একদমই ও খাবে না।
সকালে ব্রেকফাস্টের সঙ্গে দেখো আমি দইও দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন সকালে দইটা খায়। আর তার সঙ্গে দিয়ে দেবো একটা কলা, সেটাই খাবে। এটাই হবে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এদিকে দেখো ব্রেকফাস্ট করার পরে আমি একটা বেল কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো সেটাই ও ভেঙে দেখছে ভালো আছে কি না, তো সেটাই চেক করছে। তো বলছে মোটামুটি ঠিকঠাকই আছে, তো খেতে পারো তোমরা। তা ও অল্প একটু খেয়ে নিল, তো বাদ বাকিটা রেখে দিল, আর খাবে না। আর এদিকে দেখো আমি যে ডিম সিদ্ধটা চাপিয়েছিলাম সকালে, তো সেই ডিমটা আমি ছুলে নিচ্ছি সবার জন্য। আর এইদিকে দেখো আমার মেয়ের টিউশন পড়া কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্য বানিয়ে দিচ্ছি ব্রেড দিয়ে কলা দিয়ে, কারণ ও না ডিম খাবে না, ও একদমই ডিম খেতে পছন্দ করে না। তো তাই ও বলছে মা আমাকে কলা দিয়ে ব্রেড দিয়ে বানিয়ে দাও, তো সেটাই আমি ওকে বানিয়ে দিচ্ছি, এখন ও এটাই খাবে। দেখো বন্ধুরা, এরা দুই ভাই বোন বসেছে খেতে, কিন্তু আমার মেয়ে একটু খাচ্ছে, কিন্তু ছেলে দেখো একদমই হাত লাগাচ্ছে না, দুষ্টুমি করছে। আর ও একদমই খাবে না ওই খাবারগুলো, এরকমই বিরক্ত করে সব সময়। আর দেখো আমি চলে এসেছি মাছ ধুতে, এখানে দেখো মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
মাছগুলো ভালোভাবে ধুয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। তো এখন কড়াইতে এক এক করে দিয়ে ভেজে তুলব। তো এইদিকে আমি মাছ ভাজছিলাম আর আমার ছেলে হঠাৎ দৌড়ে এসেছে আমার কাছে, কারণ আমি যখনই রান্নাঘরে থাকি ও না চলে আসে রান্না দেখতে আর ও জিজ্ঞেস করে, দেখো কিছু জিজ্ঞেস করছিল যে মা এটা কি মাছ, তো ওটাই বলছে আর হাসছে।
মা এটা আবার কি মাছ? মা এটা এটা বাটা বাটা মাছ,
হুম হুম
এটা বাটা বাটা মাছ।
হুম বাটা বাটা মাছ। দেখো এখানে মাছটা ভাজা চলছে এখনো। আর এদিকে দেখো আমি প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে ডাল বানাবো আর আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবো পাতলা করে। তো সেটাই দেখো এখানে আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছি আমি ভালো করে। দেখো বোন বেলের শরবত বানাবে, তার জন্য বেলটা ভালো করে চামচ দিয়ে কেখে নিল, তারপর চটকে নিচ্ছে জল দিয়ে, কারণ এর মধ্যে না দুধ দেবে না, শুধু জল আর চিনি দিয়েই বানাবে শরবতটা। তো ওটাই বানাচ্ছে। আর এদিকে আমার ছেলে বদমাশি করছে, দেখো দাঁড়িয়ে আছে ফ্রিজের পাশে। তো সারাক্ষণই ওর এরকমই বদমাশি চলতে থাকে। তো বোন এদিকে দেখো বানিয়ে নিয়েছে, আর বেলের শরবতটা মোটামুটি খেতে ভালোই লেগেছিল। আর এদিকে দেখো আমি আলু পেঁপেটা ভেজে নিচ্ছি, তো ঝোলটা বানাবোর জন্য। ঝোলের মধ্যে দেওয়ার জন্য মশলা দেখো বেটে নিচ্ছি, দু কর মতন রসুন, একটু আদা আর কটা কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা দিয়েই ঝোল বানাবো পাতলা করে, খেতে খুব টেস্ট হয়েছিল এই মাছের ঝোলটা।
এখানে আমার ছেলে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর ওখানে দেখো আমার মেয়ে ভীষণ রেগে গেছে। তো ছেলে ওকেই একটু আইসক্রিম দিচ্ছে, কিন্তু খেতে চাইছে না, বারবার করে ডাকছে কিন্তু আসতে চাইছে না, কারণ একটাই ও আইসক্রিমের বাটি ছিল, আর ছিল না। তো ছেলেই সেটা নিয়ে নিয়েছে, এই জন্য মেয়ে ভীষণ রেগে গেছে। তো ওটাই দেখো খাচ্ছে, আর ওর দিদিকেও খাইয়ে দিচ্ছে। দুই ভাই বোনেরা আইসক্রিম খাওয়ার পর দেখো এরা দুজনা খেলছে কিভাবে, চেয়ারগুলো পাশাপাশি লাগিয়ে দিয়ে বেডের মতন বানিয়ে সেখানে শুয়ে শুয়ে খেলছে। আর আমার ছেলে দেখো বালিশটা নিয়ে এসছে, কিন্তু ওর বালিশে কোনো দিনই কভার লাগায় না, যখনই লাগাই ও খুলে ফেলে। আর এটা দেখো দুপুরের মেনু, পোস্ত দিয়ে মাছের ঝোল, ডাল আর আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল। আর এদিকে দেখো সোজা চলে এসেছে সন্ধ্যার টাইমে, তো এরা গেছিল বাইরে খাবার কিনতে, তো সেখান থেকেই খাবার নিয়ে এসছে অনেক খাবার। দেখো আমার বোন কত চিপস, জুস বাগারা সব কিছু নিয়ে এসছে, তাই ওরা এখন বের করছে।
আমি কি আনছি।
হ্যাঁ নিয়ে আয়।
নিয়ে আয়।
তুমি কেটে দাও, তুমি কেটে দাও। এখানে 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 রাখতে পারবে না।
তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।